এভরিওয়ান, তো আমার সবজি বাগান থেকে তো সবজি তুলছি, মানে শাক তুলছি। এ দেখো পালং শাক তুলেছি, আর কিছুটা এটা শীষ হচ্ছে। এই শাকগুলো তুলেছি, আর তুলবো না। এবার কয়েকটা ধনে পাতা তুলবো। কেমন একটা হয়ে গেছে দেখো, শীষ ওই দানা দানা হয়ে গেছে। আর বেগুন কালকে তুলেছিল, বেগুনটা তুলবো না। বেগুন একটা তুলেছিল আর এখন ছোটো ছোটো আছে। আজকে একটা জবা ফুল ফুটেছে, বৃহস্পতিবার পুজো দিতে পারবো। আর ভুট্টা গাছে দেখো কত ভুট্টা হয়েছে। এই ভুট্টাটা তোলার মতন হয়ে গেছে, দেখি সোনাই বাড়ি আসুক, তুলবে ভুট্টাটা। সোনাই স্কুল গেছে, তো চলো তো চলো রান্না করছি। কি কি রান্না করবো বলে কেটে কেটে নিয়েছি, তো তোমাদেরকে দেখাই। তো পালং শাকটা তুলছিলাম, তোমরা তো দেখেছো। তো পালং শাকটা কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো কুমড়ো আর কুমড়ো কেটেছি আর বেগুন কেটেছি, আলুটা সিদ্ধ করে রেখেছি। আর এই যে পটলের আলু, পটল আলু মাছের তরকারি করবো সেটা, মাছ ভাজা করছি। আর ওখানে সোনার জন্য বেগুন ভাজা করবো। তো আজকে রান্না হবে কি বলতো, যে পালং শাকের ঘন্ট হবে মাছের মাথা দিয়ে, পটল আলু রুই মাছের ঝোল হবে আর বেগুন ভাজা হবে, ঠিক আছে? আজকে এটাই হচ্ছে আমাদের রেসিপি। কে এটা? আমার ছেলে এখন জাহাজ নিয়ে খেলা করছে। আমি চলো এখন আমি বাসনগুলো মেজে গুছিয়ে নেই। কি অবস্থা করেছে ঘরে, খুব দুষ্টুমি করছে দুই দিন ধরে। দেখো আমি বাসন মাজছিলাম, ও আমাকে টানতে টানতে নিয়ে গেছে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তো রান্না বান্নাগুলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তো এখানে কালকে ডাঁটার তরকারি একটু আছে, আর এখানে করেছি দেখো পালং শাকের ঘন্ট, এখানে আছে বেগুন ভাজা, মাছের পেটি ভাজা, এখানে আছে পটল আলু মাছের ঝোল, ওখানে একটু তরকারি আছে। বাসনগুলো মাজা ধোয়াটা করে নেই, তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি। এখনো অনেক কাজ বাকি। কত নোংরা ছিল তোমরা তো দেখেছো, দেখো সোনাই পরিষ্কার করে দিয়েছে বকেছি বলে, দেখছো? আর এদিকে দেখো হাঁড়িতে জল ভরছি, ভাত বসাবো। কি করছিস? হ্যাঁ পরিষ্কার করে দিচ্ছ? তেলে তেল করে ফেলে দিয়েছে। আমার এখন ঘর মুছতে গেলে কতটা সময় লাগবে তুই জানিস? হ্যাঁ খেলতে এখন বারোটা বাজে।
আগে পুকুরটা কাটিয়েছে, তো আজকে আমি দেখতে আসলাম, দেখতে আসা হয়নি। বাবা কি বড় লাগছে, প্রচুর ডিপ হয়ে গেছে। বাবা যাস না সোনা, চারিদিক খালি করে দিয়েছে। ওকে এই পারবে না ও, বা গা পা নোংরা হয়ে যাবে, ধুলো হয়ে যাবে। কি বদমাইশ, উঠে চলাই। তোমাদেরকে একটা জিনিস দেখাই। তো রাত্রেবেলাতে আমার রুম্পা বোনুর বিয়ে নিমন্ত্রণ করতে এসছে পিসেমশাই। তো পিসেমশাইয়ের সামনে আর ভিডিওটা অন করিনি, তো দেখো নিমন্ত্রণ করে গেছে। তো বিয়ের কার্ডটা দেখিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে। তো আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।